কাল তোমাদের সাথে শেয়ার করেছিলাম ষষ্ঠীর দিনের ব্লগ ভিডিওটা, তো আজকে শেয়ার করে চলো সপ্তমীর দিনের ব্লগ ভিডিও। সপ্তমীর দিন সকালে মন্দিরের অনেক কাজ থাকে, যেমন কলা বউ স্নান করানো, কলা বউকে শাড়ি পরানো, তারপরে মা লক্ষ্মীর আড়ি পাতা। কার কার দিকে এই রীতিগুলো আছে অবশ্যই জানিও। যেহেতু আমাদের বাড়ির পূজা, তো সেহেতু সব কিছু আমাদের মা কাকিদেরই করতে হয়। তো এই যে আমার মা কাকিমারা সবাই আসছে, যে মা লক্ষ্মীর আড়ি পাতা হচ্ছে, তো সেটা মানে পাততে গেলে ছয়জন এও লাগে। তো আমিও আসছিলাম, আমারও যেহেতু স্নান টান হয়ে গেছে, উপাস আছি, তো এসে মা লক্ষ্মীর আড়িটা পেতে নিলাম। তারপরে এই যে বসে আছি মালা গাঁথবো, সব দেবী দুর্গা, তারপরে সবাইকে আজকে মালা পরাতে হয়। তো এই জন্য ইচ্ছা আছে এই যে দেবী দুর্গার জন্য প্রথমেই মার জন্য এই যে বড় করে একটা মালা গেঁথে নিলাম। তারপরে সবার জন্য একে একে মালা টালা গেঁথে অঞ্জলি দিয়ে বাড়িতে।
গেলাম
আর আজকে দুপুরের খাবারের নেমন্তন্ন আছে আমার মামার বাড়িতে। আজকে মামার বাড়িতেই দুপুরের খাবারের আয়োজন করা হয়েছে, এই জন্য ঝটপট গিয়ে রেডি হয়ে নিলাম। সবাই রেডি হয়ে গেছে। এই যে দেখো আমরা এখন গাড়িতে উঠে পড়ছি। আমাদের প্ল্যানিং আছে যে আমরা দুপুরে মামার বাড়ি খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যার দিকে আমরা ঠাকুর দেখতে বের হব।
আমাদেরছি
তো সেইভাবেই আমাদের যে প্ল্যানিং করা, ওইভাবেই আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। আর মা, কাকিমা, কাকা, বোনেরা, ভাইরা সবাই মিলে একসাথে ঠাকুর দেখার মজাই কিন্তু অন্যরকম। আমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু বেশ অনেকটা দূর চলে এসেছি। এই যে মামার বাড়ির কাছাকাছি আমাদের গাড়ি থেকে নামিয়ে দিয়েছে। এই যে আমরা এখন মামার বাড়ি পৌঁছেও গেছি। দেখো এসে কিন্তু দিদা খুব তাড়া দিচ্ছিল, তাড়াতাড়ি খেয়ে নে খেয়ে নে, মানে একটু দেরি হয়ে গেছে আমাদের, যেহেতু বাড়ির পূজা শেষ করে আমরা তারপরে রওনা দিয়েছি, এই জন্য একটু দেরি হয়ে গেছে। দিদা দেখি অনেক কিছু রান্না করেছে, মুড়ো ঘন্ট, ডাল, রুই মাছ, তারপরে আমরা দিয়ে ডিম, মুরগির মাংস, দই, মিষ্টি, সালাদ, অনেক কিছুই ছিল। সবকিছু তৃপ্তি সহকারে খেলাম। খাওয়া দাওয়া করে তারপরে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম পাড়ায়, তারপরে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিলাম, তারপরে আবার রেডি হয়ে এই যে প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। প্রথমে যে মণ্ডপে এসেছি এটা হচ্ছে চুকনগর মিক্সিমিল মণ্ডপে।
এটা।
এখানে দুইশো সাতটা প্রতিমা হয়েছে, আর এটাই ছিল মূল আকর্ষণ এই মন্দিরের, যে কি কি প্রতিমা তৈরি করা হয়েছে চলো দেখি। আর অনেক সুন্দর লাইটিং করা হয়েছে, খুব সুন্দর লাগতেছিল। আর ভিতরে আজকে যেহেতু সপ্তমীর দিন, এই জন্য একটু ভিড়ের পরিমাণ কম ছিল, আমরা অনেক সুন্দরভাবে দেখতে পেরেছি, ঘুরতে পেরেছি। আর আসলে ভিড়ের দিন আসলে দেখাই যায় না, ঠেলাঠেলি এসবের জন্য আসলে ভালোই লাগে না। তারপরে তোমরাও দেখতে থাকো, অল্প স্বল্প ভিডিও করেছি, খুব বেশি ভিডিও করতে গেলে আসলে এনজয় করা যায় না, এই জন্য খুব বেশি ভিডিও করিনি। আর কিন্তু মানে প্রতিমাগুলো অনেক সুন্দর ছিল। তারপরে চলে আসলাম আরও একটা মন্দিরে, এটাও ওই চুকনগরের মধ্যে একটা মন্দির, এখানের গেটটাও অনেক সুন্দর ছিল। তারপরে চলে আসলাম আমরা নিমতলা যে কালীবাড়ি আছে, কালী মানে শ্মশান কালী মন্দিরের ওই মন্দিরটাতে আসলাম। এখানে তো বরাবরই বড় করে পূজা করা হয়। দেখো মায়ের মন্দিরটা অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে কিন্তু। তো সবাই মিলে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপরে চলে গেছিলাম আবারও চুকনগরের আরেকটা বড় মন্দির আছে সেটা দেখতে। তো সেখানে অনেকগুলো স্টল বসেছে, ফুচকা, চটপটি, পাঁপড়, সবাই মিলে একসাথে খেলাম। তারপরে এখানে আবার মাটির পুতুলেরও দোকান বসেছে, খুব ভালো লাগতেছিল আমার এগুলা দেখতে। আসলে ঢাকায় তো এগুলো খুব দামে বিক্রি হয়, এখানে দেখতেছি খুবই সস্তা।
তো আমি কয়েকটা কিনলাম, একটা মাটির মানে মোরগ কিনলাম, একটা হরিণ, মাছ, এসব অনেক কিছুই কিনেছি। তো খুব ভালো লাগলো দেখে। মেইন কয়েকটা মন্দির তোমাদের সাথে শেয়ার করলাম, আরও অনেক মন্দিরে ঘোরাঘুরি করেছি। তারপরে প্রায় রাত সাড়ে এগারোটা বারোটার দিকে আমরা বাসায় এসেছি। এসে কিন্তু তাও কিন্তু কারোর রেস্ট নাই, কারণ কালকে অষ্টমী পূজা। আর আমাদের এদিকে রিচুয়াল হচ্ছে অষ্টমী পূজাতে আমাদেরকে লুচি সুজি দিতে হয় মায়ের মন্দিরে। তো এই জন্য সকালবেলা ঠাকুরমশাই বলে গেছে যে তাড়াতাড়ি মানে পূজার সময়টা, তো এই জন্য আর কি দেরি করা যাবে না। এই জন্য রাতেই মা লুচিগুলা তৈরি করে রাখতেছে, লুচি নাড়ু। আর যেহেতু আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ, বাড়িতে কিন্তু আমিষ ওঠানো হয়নি, যেহেতু মামার বাড়ি গিয়েছি এজন্য দুপুরে একটু আমিষ খেয়েছি। বাড়িতে আমাদের পূজার পাঁচ দিনই আমিষ ওঠানো হয় না কোনো, মানে যেহেতু পূজার গোছগাছ করা হয় সেজন্য নিরামিষই খাওয়া হয়। তো এই জন্য এই যে পূজার লুচি সুজি নাড়ু এগুলো সব তৈরি করা হচ্ছে। আর রাতে আমরা ভাত খাবো না, এই জন্য গোলা রুটি মা আর বেগুন ভাজি তৈরি করে দিয়েছে, ওগুলাই খাবো। এই যে নারকেলও কোড়ানো হয়ে গেছে। নারকেলের আসলে খুব অমিল, গ্রামেও নারকেল কিনে নাড়ু তৈরি করতে হচ্ছে, আর নারকেলের খুব দাম। তো এই আর কি অবস্থায় যে লুচিগুলা ভাজা হয়ে যাচ্ছে, এদিকে নাড়ুও তৈরি করা হয়ে যাচ্ছে। আমার মা কাকিমারা আসলে খুবই এক্সপার্ট, তারা অল্প সময়ের মধ্যে ঝটপট করে ফেলতে পারে। আমার আসলে এতগুলা কাজ করতে গেলে আরও বেশি সময় লেগে যেত। তো যাই হোক, কেমন লাগলো আমার পুরো ব্লগ ভিডিওটা অবশ্যই জানিও। একটু দেরি করে আপলোড দিচ্ছি, দেখো এত আনন্দের মধ্যে বাড়ি গেলে আসলে ভিডিও করে রাখি টুকটাক, কিন্তু আপলোড দিতে ইচ্ছা করে না। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।